আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে,
হুম হুম
কাফের তো,
তখন
মানে আজহারি সাহেবকে যখন বললেন যে আপনি তাকে কাফের বলে আখ্যা দেন, তখন চাইলে কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলতে পারতেন যে না ঠিক আছে, তিনি আগে কুফুরি কাজ করছে এইভাবে, মানে একটু নমনীয় হতে পারতেন। কিন্তু আজহারির নাম শোনার পরে এনায়েতুল্লাহ আব্বাসী একদম এমন ভাবে খেপে গিয়েছেন কেমন যেন জাত।
দেখেছি, কিন্তু তার
আবার একটু শোনাই।
শোনেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে,
আজহারি,
কাফের তো, কাফের তো।
তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
হ্যাঁ শোনেন, বলছি না, কনফিউজ হবেন কেন?
জি জি,
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
ওকে, তিনি আজহারি সাহেবকে একদম বিনা দ্বিধায় একান্তভাবেই তিনি মনে করেন একজন কাফের। অর্থাৎ
সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানীয় দর্শক, আবারও মিজানুর রহমান আজহারীকে কাফের ফতোয়া দিয়ে এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন আব্বাসী হুজুর। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন টকশোর ভিতরে আব্বাসী হুজুর যে ফতোয়াগুলো দিয়েছেন এবং সে কিভাবে ফেঁসে গিয়েছেন বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দর্শক, মিজানুর রহমান আজহারীকে সে কাফের ফতোয়া দিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে আবার কিন্তু নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি টকশোর ভিতরে আব্বাসী হুজুর কি বলেছেন এবং কি কারণে মিজানুর রহমান আজহারীকে কাফের ফতোয়া দিয়েছেন, বিস্তারিত এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এটাও তো জায়েজ নাই, আপনি দিনের কথা বিক্রি করে, মানে কোরআনের কথা বিক্রি করতেছেন। তো এর উত্তরে এই আব্বাসী সাহেব তিনি কি উত্তর দিচ্ছেন সেটা একটু শুনি। এই যে দেখেন।
যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা, যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন, এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে।
হুম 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 আছে তো, থাকবে তো। আপনি মানুষের পিছে লাগবেন, মানুষ আপনার পিছে লাগবে না?
এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন? কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা, সেটা নিয়ে অনেকে অনেক
অবশ্যই ঠিক না। নির্দিষ্ট অংশের টাকা নেওয়া মানে আপনি মাহফিল করছেন সেটার একটা রেট দিয়ে তারপর সেই মাহফিলটা করা ঠিক না।
প্রশ্ন। অনেকে গোস্তাকে মাফ করবেন, অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন।
মানে এই এনায়েতুল্লাহ আব্বাসের বিরুদ্ধে যখন হেলিকপ্টার হুজুরের লকআপটা যখন লাগাতেছে, হাফিজুর রহমান সিদ্দিকী মোটামুটি বাদ পড়ে গেছে। হাফিজুর রহমান হেলিকপ্টার হুজুর বললে হাফিজুর রহমান সিদ্দিকী বা গলা কাটা হুজুর বললে সিদ্দিকীকে বোঝাইতো, কিন্তু যেই পরিমাণে আব্বাসী সাহেব হেলিকপ্টারে ঘুরছে তাতে এখন সেই লকআপটা আব্বাসের উপর পড়ছে।
এই ধরনের নিউজ, এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন?
উনি খুব খুশি মনে নেয়।
দেখেন, আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন, কিন্তু কোনো হিংসুক বা নিন্দুক যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচাল, বাচালি করে টাকা কামাই করে, এটা কি আপনি মানবেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, মানে উত্তরটা কিভাবে দিছে এখন খালেদ বললেন না আমি তো বাসাল না, মানে নিজের দিকে তিনি তো কখনো দোষ টেনে নেন না, কিন্তু খালেদ মহিউদ্দিন কি করলেন?
মানবো মানবো, কথাই তো বেচা খাই।
আমি বক্তা না, আমি হচ্ছে দায়ী আল্লাহ, আমি দায়ী আল্লাহ।
কথা তো বেশি খাই। তো তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী যে উত্তরটা দিলেন যে আপনি নিজেকে যদি বাসাল মনে করেন তাহলে তো মানুষ আমাকে যে মানে ভণ্ড বলে, প্রতারক বলে, তাহলে আমি সেটা মাইনে নেব। এটা কিন্তু ছিল আসলে এনায়েতুল্লাহ আব্বাস পাল্টা যে যুক্তি দিয়েছিল সেই যুক্তি যদি খালেদ মহিউদ্দিন মেনে নেয় তাহলে তিনিও মেনে নেবেন, এরকম ছিল। কিন্তু খালেদ মহিউদ্দিন মেনে নেওয়ার পরে আব্বাসী সাহেব কিভাবে আবার বিষয়টা ঘুরে ফেললেন?
আমি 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 আপনি ঠোঁট নিচে খান, কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে।
হুম হুম ও
আমি বক্তা নই, আমার পরিচয় হচ্ছে, দেখুন আমাদের একটা ইতিহাস আছে, আমি
উনি বক্তা না, উনি মুফতি নি, তিনি ফতোয়া দেন শুধু মানুষকে।
পেশাদার কোনো বক্তা নই, আমি হচ্ছে দায়ী আল্লাহ, আল্লাহর দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই।
না না,
এখন আসে টাকার বিষয়।
হ্যাঁ,
বাংলাদেশে কেউ কোনোদিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নিই।
এখানে একটা বাহানা রয়েছে, বলে কি আমার যাতায়াত খরচ। আরে ভাই, আপনি এক জায়গায় মাহফিলে যাচ্ছেন, আপনার যাতায়াত খরচ কি লাখ টাকার উপরে? এবার আপনাকে বলা হয় যে মাদ্রাসার খরচ, এই খরচ সেই খরচ বললে আপনার ডিমান্ড যখন 2 লাখ টাকা রাখেন, সেই মাহফিলগুলোয় মাহফিল করতে গেলে মাহফিল কমিটি রাস্তাঘাটে বাচ্চাদেরকে নিয়ে কালেকশন করায়, খয়রাতির মতো খয়রাত চাওয়ায়, সেটা মানে সেটা দিনের দাওয়াত কিভাবে হলো?
যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন 3 লাখ টাকা রেট রাখতাম, কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যা দেয় সেটাই আমি নিয়ে থাকি।
না, তার চেয়ে বেশিও দেয়। কখনো কখনো শব্দটা যা খুশি তা দেন, কখনো কখনো এইটা তো কখনো কখনো হতে পারে না, সাহায্য নাদের হতে পারে না, এটা তো হওয়া উচিত ম্যাক্সিমাম টাইম, তাই না?
দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ, এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন।
হুম,
হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনা ব্যবহার করে না, এটা আমি অহংকার করে বলছি না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
না এটা তো অহংকারের কিছু না।
এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি, হেলিকপ্টারে কেন যাই।
হুম,
বাংলাদেশে 2014 সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি। এখন অনেক বক্তা, স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন, তারা হেলিকপ্টার ব্যবহার করছে।
স্ক্রু ড্রাইভার,
এখন আর সমস্যা হচ্ছে না, আমারটাই আর কি সমস্যা ছিল।
ওকে,
হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। গত পরশুদিন আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে জোহর, আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ, সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে।
হুম হুম,
পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া, এই চট্টগ্রাম সাতকানিয়ায়। এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব?
আপনাকে তিনটে প্রোগ্রাম করতে বলছে কি? মানে আপনি ছাড়া ওই প্রোগ্রাম, আপনি যদি ওই প্রোগ্রামে অ্যাটেন্ড না করেন তাহলে মানুষ কাফের হয়ে যাবে, বিষয়টা তো এরকম না, বুঝছেন বিষয়টা? উনি মানুষকে তো কাফের ফতোয়া দিয়ে থাকেন, তো তিনি যদি সেই তিনটা মাহফিলে উপস্থিত না হয়, যে দুইটা মাহফিল উপস্থিত হতো, এবং তিনি যদি মানে তার যাতায়াত খরচের ডিমান্ড এত বাড়াই না দিত, তাহলে ওই মাহফিল কমিটি খয়রাত করাইতো না, মানুষ বাচ্চাদেরকে দিয়ে টাকা চাঁদা তুলাইতো না, ওই কমিটির মানুষ মানুষের কাছে অপমান হতো না টাকা তোলার জন্য। তো আপনি তিনটে কেন করতে গেলেন? তিনটে মাহফিল অ্যাটেন্ড না করলে তারা কি কাফের হয়ে যেত? এই বিষয়টা আমার কিন্তু এখনো বোধগম্য নয়।
যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাগং রোড যেতে 1.5 ঘন্টা লাগে, তা আমি কিভাবে মেঘনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাছ করে পরের দিন চট্টগ্রাম যাই?
হুম, লাগুক।
আমাকে এটা অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে। এই জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না। এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন?
হুম,
বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন ট্যাক্সি হুজুর?
না,
আচ্ছা, যেটা যখন দুর্নাম ছড়ায় আর যেটা দুর্নামের শব্দ সেইটা যখন যে করে সেটা অরিজিনালি মানে দুর্নাম সূচক শব্দ দিয়ে তাকে খেতাব করা হয়। আপনি যদি সঠিকভাবে চলেন তাহলে মানুষ স্বাভাবিকভাবে সঠিক মানুষ আপনাকে বলবে না, বা এটা মানুষের মুখে বলবে না এই সঠিক মানুষটা এদিকে আসো। কিন্তু আপনি যদি ভণ্ডামি করেন তখন মানুষ কিন্তু বলবে এই ভণ্ড এদিকে আয়। তখন আপনি কিন্তু বুঝেই ফেলবেন যে আপনাকে ভণ্ড বলা হয়েছে। কারণ হচ্ছে স্বাভাবিক মানুষ যেটা আসলে সাধারণভাবে যেটা করে সেটাই যখন স্বাভাবিকভাবে যখন মানুষ করতে থাকে তখন সেইটা তার লকব বা খেতাব হতে পারে না, সেই নামে তাকে আখ্যায়িত করা হতে পারে না। সাধারণভাবে যারা মানুষ যাতায়াত করে তারা গাড়ি ঘোড়া, নৌকা, লঞ্চ, ঘাট এইটি মানে বক্তারা সফর করে, সুতরাং তাদেরকে নৌকা হুজুর বা মোটরসাইকেল হুজুর এগুলো বলাটা প্রয়োজন না। এতটুকু কমন সেন্স আমি মনে করি আব্বাসী সাহেবের ভিতর থাকা উচিত। কিন্তু আব্বাসী সাহেব যদি অধিক পরিমাণে হেলিকপ্টারে চলেন, যেটা আসলে অস্বাভাবিক, এই কাজটা যখন করবে তখন তাকে হেলিকপ্টার হুজুর বলাটা এটা যুক্তিসঙ্গত এবং এটা মানুষ সচরাচর প্রচলিত বিষয়।
প্রাইভেট কার না না,
এগুলো হচ্ছে হিংস, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমি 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 গাড়িও ব্যবহার করি যখন যেটা লাগে। আমি এখন আমি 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 এখন প্যারাড ইউজ করতেছি, এটা 3 কোটি টাকা।
প্রাইভেট কার, জি
6 কোটি টাকার হোক, কিন্তু সেই টাকাটা যখন অন্য মানুষের কাছ থেকে নেওয়া হয় তখন মানুষের প্রশ্নটা ওঠে।
আমি V8 use করি 8 কোটি টাকা।
রাইট,
আমি হেলিকপ্টার ইউজ করি, এটা 14 কোটি টাকা। এখন আমি নৌকাতেও যাই, যেখানে যেভাবে আমার সুবিধা তখন সেভাবে সেখানে আমি
না
এখানে আপনি যদি নিজের সুবিধাটা দেখেন, তিনি বললেন যে আমি যেখানে যেভাবে আমার নিজের সুবিধা আমি সেইভাবে যাই। এখানে তিনি যদি আসলে জনগণের সুবিধাটাই দেখতেন তাহলে তিনি জনগণের কথা চিন্তা করে এই বিভিন্ন জায়গায় 5টা 7টা মাহফিল রেখে তিনি আসলে এই হেলিকপ্টার ডিমান্ড করতে পারতেন না। তো আমি মনে করি আব্বাসী সাহেব এখানে যে কথাগুলো বলতেছেন তিনি আসলে মানে খালেদ মহিউদ্দিন সাহেবের কাছ থেকে বেঁচে যাচ্ছেন, কিন্তু জনসাধারণ যেটা সেটা কিন্তু এই টুকটাক বিষয় খুব আপনারাও ধরতে পারতেছেন এবং আমিও বুঝতে পারতেছি।
সেটা ঠিকই আছে। আমি কিন্তু মনে করি যে আপনার
এখন হিংসুক বা নিন্দুকরা কি বললো সেটা তো আপনার মতো শিক্ষিত বিক্ষিত মানুষ ধরাই।
না সেটা ঠিক আছে, না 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 না,
যখন হিংসুক এবং নিন্দুকের পরিমাণ অধিক হয়ে যায়, যখন অধিকাংশ মানুষ আপনাকে নিয়ে হিংসা বা আপনার কথাবার্তার কারণে যখন মানুষ মানে আপনার ভুল ধরার সুযোগ পায়, তখন সেটা হিংসা না, বরং সেটা আপনাকে শুধরানোর উদ্দেশ্য হতে পারে, অথবা আপনি যে এইরকম মানুষই সেটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার একটা উদ্দেশ্য হতে পারে। এটা হিংসার বহির্ভূত হয় বা আপনার প্রতি হিংসা প্রকাশ করার জন্য এটা করতেছে, বিষয়টা এরকম না।
আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয়, আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন, এটা আপনার জন্য এটা আসলে কোনোভাবেই এটা মানে এটা কেউই এটা করবে না।
এইখানে বুঝেন, আপনি যাতায়াত করতেছেন, আপনার নিজের টাকা আছে, সেটা থেকে যদি খরচ করেন, দিনের পথে খরচ করা তো সবের বিষয়, তাহলে সেটা তো আপনি অনেক বড় সবের ভাগী হতে পারেন, কিন্তু এটা কেউ করবে না। খালেদ মহিউদ্দিন সাহেব প্রশ্নটা এভাবে করলেন। এবং যদি সবার থেকে ইনায়েতুল্লাহ আব্বাসী একটু অসামান্য বা ভিন্ন হয়ে থাকেন তাহলে তো তিনি এটা করতেন। কেউ করে না যেটা, সেটা তো আপনার করা উচিত, কারণ আপনি তো মানে স্রোতের বিপক্ষে গিয়ে উজান চলতে উজানে চলতে আপনি খুব ভালোবাসেন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে আব্বাসী হুজুরের টকশোর ভিতরে এবার তুমুল উত্তেজনা শুরু হয়েছে। মিজানুর রহমান আজহারীকে কাফের ফতোয়া দিয়ে এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।